দেশে ফিরে এসে নিজের বাবার কলেজের অনুষ্ঠানে গিয়ে একটা মেয়েকে দেখার পর থেকে সেই মেয়েকে খুঁজতে কলেজের সব স্টুডেন্টদের সন্ধ্যা পর্যন্ত আটকে রেখেছে প্রফেসর মারুফুল খানের একমাত্র ছেলে মেরাব খান। আজই দেশে ফিরেছে। এয়ারপোর্ট থেকে বাড়িতে না গিয়ে তার বাবার কলেজের একটা অনুষ্ঠানে গিয়েছিল, আর সেখানে একটা মেয়ের সাথে ভুলবশত ধাক্কা খাওয়ার পর একদফা ঝগড়া হয়। এরপর থেকে মেয়েটাকে খুঁজে যাচ্ছে।
বলতে গেলে মেয়েটিকে এক নজর দেখাই তার ভালো লেগে যায়। অনুষ্ঠানটা প্রায় শেষের দিকে।
সাথে সাথে মেরাব তার বাবাকে অনুষ্ঠান থেকে আলাদা করে ডেকে বলে ওঠে, বাবা আর এক ঘন্টার জন্য অনুষ্ঠানটা কন্টিনিউ করো। মারুফুল খান ছেলের কথা শুনে বলে উঠলেন, অনুষ্ঠান প্রায় শেষের দিকে, অ্যানাউন্স করা হয়ে গিয়েছে, এখন এটা কন্টিনিউ রাখবো কি করে? আর তুমি অনুষ্ঠানটা কন্টিনিউ করতে বলছো কেন? মেরাব শান্ত চোখে তার বাবার দিকে তাকিয়ে বলে ওঠে,
বাবা, আমি একটা মেয়েকে খুঁজছি।
মেয়েটাকে না পাওয়া পর্যন্ত তুমি অনুষ্ঠানটা কন্টিনিউ করে যাও। মারুফুল খান সাথে সাথে বলেন, what are you crazy? কি বলছো মিরাব? বাবা আমি ঠিকই বলছি, আর ওই মেয়েকে খুঁজে না পাওয়া পর্যন্ত তুমি অনুষ্ঠানটা কন্টিনিউ করো, আর লোক লাগাও, আমি এক ঘন্টার মধ্যে ওই মেয়েকে আমার সামনে দেখতে চাই। মারুফুল খান ছেলের দিকে তাকিয়ে অস্থির কণ্ঠে বলে ওঠেন, মেয়েটি কি তোমাকে কিছু বলেছে? মেরাব শক্ত কণ্ঠে বলল, না।
তাহলে খুঁজছো কেন?
বাবা আমি এত প্রশ্নের উত্তর দিতে পারবো না।
না।
মারুফুল খান তৎক্ষণাৎ কাউকে কল দিলেন, হ্যালো রেজাউল, অনুষ্ঠানটা আরো কিছুক্ষণ চলবে, তুমি একটা এমার্জেন্সি অ্যানাউন্স করে দাও। ঠিক আছে স্যার, আমি বলছি। মেরাব ঠান্ডা মেজাজে একটা চেয়ার টেনে বসে তার বাবাকে বলে, thank you বাবা, এখন কিছু লোক লাগাও। মারুফুল খানও মেরাবের সামনে একটা চেয়ার টেনে বসে গম্ভীর কণ্ঠে বলেন, মেয়েটার নাম কি? নাম বলো, আমি লোক লাগাচ্ছি। মেরাব বলে, বাবা আমি মেয়েটার নাম জানি না। তাহলে লোক লাগাবো কি করে? ওরা কাকে না কাকে ধরে নিয়ে আসবে। এই বলে মারুফুল খান ভাবুক গলায় বলেন, মেয়েটা দেখতে কেমন? মেরাব চোখ বন্ধ করে বলে, বাবা মেয়েটার লম্বা চুল আছে। মারুফ খান কপাল কুঁচকে বলে উঠল, কি লম্বা চুল? হুম বাবা, লম্বা চুল, হাঁটু ছাড়িয়ে। মেয়েটা দেখতে অনেক সুন্দর, শাড়ি পরেছে।
লম্বা চুল তো অনেক মেয়েরই আছে, আমি না চিনে এখন কাকে ধরে নিয়ে আসতে বলবো?
বাবার প্রয়োজন পড়লে যার যার হাঁটু ছাড়িয়ে চুল আছে সবাইকে আমার সামনে আনো। ছেলের কথা শুনে মারুফুল খান এখন রাগ করে বলবেন নাকি লোক পাঠাবেন এই নিয়ে দ্বিধায় পড়ে গেলেন। এমন একটা পরিস্থিতিতে পড়ে গিয়েছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না। ছেলের দিকে তাকিয়ে বলে ওঠেন, মেরাব আজ অনুষ্ঠান ছিল, অনেক মেয়ের মাঝে এই মেয়েকে কি করে খুঁজে আন? মেরাব হিতাহিত রেগে, বাবা আমার চাই মানে চাই, আর তুমি যদি না পারো তাহলে আমি খুঁজে নিচ্ছি। না না, তোমার যেতে হবে না, আমি দেখছি। আর মেয়েটা কি রঙের শাড়ি পরেছে বলতে পারবে? মেয়েটা নীল রঙের শাড়ি পরেছে। এই শুনে মারুফুল খান কিছু বলবেন ঠিক তখনই তার ফোনে কল আসে। রিসিভ করতে করতে মেরাবকে বলেন, মেরাব তোমার ফুপি কল দিয়েছে। একটু বিরক্তি হয়ে বলে উঠে, বাবা ফুপির সাথে পরে কথা বলো, এখন মেয়েটার খোঁজার ব্যবস্থা করো। মারুফুল খান ছেলের কথায় কান্না দিয়ে কল রিসিভ করলেন। ওপাশ থেকে তার বোন নাফিসা বেগম বলেন, হ্যালো ভাইজান। হ্যালো বল। ভাইজান, আজ তো স্নেহা কলেজে গিয়েছে, ওকে তো এখন ফোনে পাচ্ছি না, আর এখনো আসলো না। কলেজে কি কলেজ কি ছুটি হয়নি? না, কলেজ ছুটি হয়নি, আর কিছুক্ষণ পরেই ছুটি হবে। ও ভাইজান, তুমি স্নেহাকে খুঁজে ওকে পাঠিয়ে দাও। ঠিক আছে, দিচ্ছি। আর সন্ধ্যার দিকে স্নেহাকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসিস, মেরাব আসছে। মেরাব এসেছে শুনে নাফিসা বেগম খুশি হয়ে বলেন, কবে এসেছে? আজই এসেছে। কলেজে একটা অনুষ্ঠান ছিল, তাই এয়ারপোর্ট থেকে সোজা কলেজে আসতে বলেছি।
তুমি স্নেহাকে পাঠিয়ে দিও।
ঠিক আছে। মারুফুল খান কল কেটে দিয়ে মেরাবের দিকে তাকিয়ে বলে ওঠেন, তোমার ফুফাতো বোন স্নেহা এই কলেজে পড়ে, ওর সাথে দেখা করবে? মেরাব সোজা গলায় বলে, আমি এখন কারোর সাথে দেখা করতে চাই না। মারুফুল খান সাথে সাথে দুজন লোক ডেকে আনলেন। এরপর তিনি দুজন লোককে বললেন, নীল শাড়ি পরা লম্বা চুল আছে এমন মেয়েকে এখানে ডেকে আনতে। লোক দুটো তৎক্ষণাৎ চলে গেল। মারুফুল খান নিজের কেবিনে ছেলেকে বসিয়ে চলে গেলেন তার বোনের মেয়ে স্নেহাকে খুঁজতে। অতঃপর তিনি স্নেহাকে ক্যাম্পাসের একটা জায়গায় দেখতে পেয়ে এগিয়ে গেলেন।
স্নেহাকে দেখে চমকে গেলেন। দেখলেন স্নেহাও নীল শাড়ি পরে আছে, তারও চুল হাঁটু পর্যন্ত।
তিনি স্নেহাকে দেখে মনে মনে বলেন, তাহলে কি মেরাব স্নেহার কথাই বলেছিল? এরপরে মারুফুল খান স্নেহার সাথে কথা বলে ওকে বাড়ি পাঠিয়ে দিলেন।
বিকেল পেরিয়ে সন্ধ্যা হয়ে আসার সময় লোক দুটো এখনও সেই মেয়েটিকে খুঁজে পায়নি, যার কারণে মেরাব কলেজেও ছুটি হতে দেয়নি। মেয়েটাকে খুঁজে না পেয়ে মেরাব রাগে হিড়হিড় করছে। মেরাব যেই দেখলো সন্ধ্যা হয়ে আসছে, ঠিক তখনই তার বাবা বলে, বাবা কলেজ ছুটি দিয়ে দাও, লাগবে না ওই মেয়েকে। এটা গল্পের প্রথম পার্ট, দ্বিতীয় পার্টটা কোনো একদিন। তো আমার আজকে ভিডিওর মধ্যে অনেক কিছু করলাম, অনেক কাজ করেছি আজকে। কিচেন রুমটা এত নোংরা ছিল, কিচেন রুম পরিষ্কার করেছি, সাথে কাপড় ধুয়েছি। আর এই যে কেক বানার ভিডিওটা, এটা আমার অনেক আগের ছিল। তো ভিডিও আমার সব কিছু এডিট করে সব ঠিক করেছি, পরে দেখি ভয়েস দিব যখন, তখন দেখি ভিডিও নেই, মানে আমি ঘুমের মধ্যে ডিলিট করে দিয়েছিলাম। তো যাই হোক, তো এই ভিডিওটা ছিল, এই ভিডিওটাই দিয়ে দিলাম। এটা কেক বানানোর ভিডিও। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর প্রতিদিনের নেই একটা কথাই আবারও বলবো, যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা যদি এখন পর্যন্ত লাইক না দেওয়া হয় লাইক দিবেন। তা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আমি ফারজানা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।